বঙ্গভঙ্গ রুখতে দেশের স্বাধীনতা আন্দোলনকে ত্বরান্বিত করতে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর সে সময় রাখিকে অস্ত্র হিসেবে ব্যবহার করেছিলেন। ঠিক সেই আঙ্গিকে নদী বাঁচানোর দাবিকে ত্বরান্বিত করতে এবার পরিবেশ কর্মীরা নদীতে কচুরিপানার রাখি ভাসিয়ে সুরধুনী নদীর উৎস থেকে মোহনা পর্যন্ত সংস্কারের দাবি জানালেন। একই সাথে নদীর ধারের গাছকেও তালপাতার রাখি পরিয়ে গাছকেও আপন করে নেন পরিবেশ প্রেমীরা। উল্লেখ্য, নদিয়ার শান্তিপুরে সুরধুনী নদীর নাম ইতিহাসের পাতায় লেখা রয়েছে স্বর্ণাক্ষরে, কিন্তু সেই নদী আজ সংস্কারের অভাবে হারিয়ে যেতে বসেছে। জানা যায় প্রায় পাঁচশো পঞ্চাশ বছর আগে এই নদী পথে নদিয়ার শান্তিপুরের বাবলা অদ্বৈত আচার্যের আশ্রমে আসতেন শ্রী চৈতন্য মহাপ্রভু। সেখানে আধ্যাত্মিক পড়াশুনো নিয়ে ব্যস্ত থাকতেন তিনি। সাধু সন্ত শিষ্যগণ সহ প্রতিদিনই অসংখ্য ভক্তবৃন্দের আনাগোনা লেগেই থাকত। তবে সেই সময় একমাত্র নদীপথ মানে এই সুরধুনী নদী। এরপর সময়ের পরিবর্তনে নদীর প্রবাহ কমতে শুরু করে, পড়ে যায় বিভিন্ন জায়গায় পলি, আর সেখানে চাষযোগ্য হয়ে ওঠে। যুগের পরিবর্তনে দখল শুরু হয় নদীটির। ঐতিহ্যবাহী এই নদী সারা দেশ বিদেশের কাছে এক অন্যতম নাম কিনেছিল। কেনই বা থাকবে না, শ্রী চৈতন্য মহাপ্রভু তিনি যে বারবার আসতেন এই নদী পথেই। বর্তমান সময় নদীর পাশে অবস্থিত অদ্বৈত আচার্যের আশ্রম এখন পীঠস্থানে পরিণত হয়েছে। সারা বছর বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান, নাম সংকীর্তন লেগেই থাকে। দূর দূরান্ত থেকে প্রচুর ভক্তবৃন্দদের আনাগোনা হয়। অদ্বৈত আচার্যের বংশধর ছিলেন বিজয় কৃষ্ণ গোস্বামী, আর সেই বংশধর এখন শান্তিপুর বিধানসভার তৃণমূল বিধায়ক ব্রজকিশোর গোস্বামী। যদিও তিনি এখন পীঠস্থানের সমস্ত কিছু দেখাশুনো করেন। এ তো গেল অদ্বৈত আচার্যের ইতিকথা, কিন্তু নদীর পরিণতি দিন দিন দখলের দিকে চলে যাওয়ায় সোচ্চার হচ্ছেন পরিবেশ কর্মীরা। একাধিক লড়াইয়ের পর রাজ্য সরকারের তৎপরতায় নদী সংস্কারের কাজ শুরু হয়েছিল গত এক বছর আগে, কিন্তু সম্পূর্ণ কাজ এখনো শেষ হয়নি। আজকের এই রাখি বন্ধনের দিনে পরিবেশ কর্মীরা সুরধুনী নদীতে গিয়ে আবার নদীকে পুনর্জীবিত করতে উদ্যোগী হন। নদীতে কচুরিপানার রাখি ভাসিয়ে তাদের একটাই বার্তা, নদীর উৎস থেকে মোহনা পর্যন্ত সংস্কারের উদ্যোগ যদি রাজ্য সরকার না নেয় তাহলে আর এই নদীটি প্রাণ ফিরে পাবে না। তাদের অনুরোধ, এই নদীটি আবারও প্রাণ ফিরে পাক। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট।
আপনারা দেখছেন RBP টিভি বেঙ্গলি নিউজ। চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন সবার আগে খবর পাওয়ার জন্য।
আমরা সবাই মিলে সমবেত হয়ে সুরধুনী নদীর কাছে রাখি পরাতে এসেছি এবং এই আমরা এই বার্তা দিতে চাই যে সুরধুনী নদী তার যেন সুরের ছন্দে বয়ে চলে এবং চিরশাশ্বত হয়ে যেন সুরধুনী নদী বেঁচে থাকে। আজকে আমরা রাখি পরিয়ে এটাই বলতে চাইছি যে গাছ আমাদের যে উপকার করে এত, যাতে আমরা গাছের সেই উপকারের স্বীকার করতে পারি, সেই জন্য আমরা গাছকে রাখি পরালাম।
আপনার নাম আর পরিচয়?
শম্পা রায়, নদিয়ার যুববার্তা পরিবারের সদস্য।
তো রাখি বন্ধন উৎসব তো আমরা প্রত্যেক বছর এই দিনটাকে পালন করি। তো বিষয়টা হচ্ছে যে আমরা যেহেতু নদী এবং পরিবেশ নিয়ে কাজ করি, তো সেই জন্য আমরা চাই যে গাছের সঙ্গে নদীর সঙ্গে যে মানুষের সম্পর্ক, সেই সম্পর্ক আরও সুদৃঢ় হোক। এবং আপনারা জানেন যে গোটা বাংলা জুড়ে আমরা নদী পরিবেশ নিয়ে কাজ করি। তো আমার শহরের পাশ দিয়ে বয়ে গেছিলো একটা সময় সুরধুনী নদী। সেই নদীটার প্রায় মৃত্যুমুখে পতিত হয়েছিল। তারপর আমরা নদিয়া যুববার্তা পরিবার এবং অন্যান্য বিভিন্ন সংগঠন এবং সর্বোপরি আমাদের যে পরিবেশ ভাবনা মঞ্চ আছে, সেই মঞ্চের পক্ষ থেকে আমরা আন্দোলন করেছিলাম এবং সেই আন্দোলনের ফলে নদীটা প্রায় সাড়ে তিন কিলোমিটার মতো সংস্কার করা হয়েছে। তো আজকের এই সুরধুনী নদীতে কচুরিপানার রাখি ভাসিয়ে আমরা যে বার্তাটা দিতে চাইলাম, যে দাবিটা তুলতে চাইছি নতুন করে, সেই দাবিটা হচ্ছে যে নদীর উৎস থেকে মোহনা পর্যন্ত যে প্রায় চোদ্দো পনেরো কিলোমিটার পথ, সেই চোদ্দো পনেরো কিলোমিটার পথকে সম্পূর্ণ বাধামুক্ত করতে হবে। সুরধুনী নদীকে পুনরায় সংস্কার করতে হবে, যে অংশটুকু বাকি আছে সেই অংশটুকুকে সংস্কার করতে হবে এবং নদীর প্রাণ প্রবাহ ফিরিয়ে দিতে হবে। সুরধুনী নদীকে অবিরল এবং নির্মল ধারায় বইতে দিতে হবে। এই দাবিটা আজকে এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা রেখেছি। এবং একই সঙ্গে আমরা গাছ, এখানে গাছ রয়েছে, সেই গাছেও আমাদের বোনেরা রাখি বেঁধেছেন। বেঁধে যেটা আমরা বলতে চাইছি যে আমরা তালপাতার রাখি গাছে বেঁধে আমরা এই গাছের সঙ্গেও যে মানুষের একটা সম্পর্ক, সেই সম্পর্কটাকে আবার নতুন করে ঝালিয়ে নিতে চাইছি। এবং সেই সঙ্গে সঙ্গে আপনার এই গাছটাকে রক্ষা করার জন্য, পৃথিবীর সমস্ত গাছকে রক্ষা করার জন্য আজকের এই রাখি বন্ধনের মধ্যে দিয়ে আমরা দাবি জানাচ্ছি। নমস্কার, আমি সঞ্জিত কাষ্ঠ, সম্পাদক, নদিয়া যুববার্তা।